পাঁচ জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। দেশের বন্যা উপদ্রুত পাঁচ জেলায় পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে এলাকাগুলোর ছয়টি নদীর নয়টি স্টেশনের পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এসব এলাকায় নদীর পাঁচটি স্টেশনেই এখন পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। আজ শনিবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে দেওয়া সর্বশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলায় ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চল এবং ত্রিপুরা রাজ্য বৃষ্টি কমে এসেছে। এতে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। আজ দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিগত চব্বিশ ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলায় ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকায় উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি। উজানের নদ নদীর পানি কমে যাচ্ছে। ফলে এখন মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলার নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি গতকাল শুক্রবার থেকে উন্নতি হচ্ছে। আবহাওয়া সংস্থাগুলোর বরাত দিয়ে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও এর কাছাকাছি উজানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এ সময় উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোলাই, ধলাই নদীগুলোর কাছে নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। চব্বিশ ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এই সময় এ অঞ্চলের ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলায় মুহুরী, ফেনী, গোমতী, হালদা নদী সংলগ্ন নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, ছয় নদীর নয়টি স্টেশনে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেগুলো হলো অমরশীত চোদ্দ সেন্টিমিটার, শ্যাওলা এক, শেরপুর সিলেট নয়, মারকুলি চার, মৌলভীবাজার একানব্বই, কুমিল্লা ছিয়ানব্বই। এছাড়া রামগড় ও পরশুরাম যোগাযোগ বিচ্ছিন্ন হলেও পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বিপদসীমার নিচে নেমে এসেছে হবিগঞ্জ মনু রেলওয়ে ব্রিজ, দেবিদ্বার, নারায়ণহাট, পাঁচপুকুরিয়া স্টেশনের পানি। সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন।